আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। আজকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কি করে আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে কি করে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো আমি কিন্তু সেটা কিন্তু দেখিয়েছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, স্ক্রিনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক সেট করেছি। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু খুলে দেখাচ্ছি, দেখেন এভাবে কিন্তু খুলে যাচ্ছে। তো যাই হোক, দেখেন এই ক্রোম ব্রাউজারে আপনাকে ফার্স্ট অফ অল সেট করতে গেলে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এইখান থেকে সার্চ বারে লিখে দেবেন M I M U MIMU themes and finger, আপনি এটা লিখে সার্চ দিয়ে দেবেন। দেখছেন, দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে এই প্রথম যে সাইটটা রয়েছে এই প্রথম সাইটে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রল করে খুঁজে বের করে নিতে পারেন। তাছাড়া আপনি কিন্তু এখানে সার্চ বারে সার্চ দিতে পারেন। তো আমি সার্চ বারে সার্চ দিয়ে দিচ্ছি ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, ফিঙ্গার প্রিন্ট। তো আমার লেখা চলে আসছে। আসার পরে এখান থেকে কিন্তু আমি সার্চ দিয়ে দিচ্ছি, আপনাদের এটা লিখে নিতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এই ভিউ ওয়ার্ল্ডে ক্লিক করবেন। আপনি কি চাইলে কিন্তু সব ফোনে সেট করে নিতে পারবেন। তো আমি ভিউ ওয়ার্ল্ডে ক্লিক করলাম, করার পরে আমি কিন্তু একটা সেট করব। তো আমি এটা সেট করে নিচ্ছি, তো আপনারা সেট করে নিতে পারবেন। তো এভাবে কিন্তু একটু স্ক্রল করবেন, করার পরে এরকম আসতে পারে, আপনি এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অফিসিয়াল থিম স্টোর লিঙ্ক। তো কি করবেন, এইখানে আপনি চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, এখান থেকে সিম্পলি কেটে দেবেন, ঠিক আছে। তো সিম্পলি কেটে দিলে এরকমভাবে অপশনটি একটু সব কিছু সেট আপ হবে। হওয়ার পরে আপনি কি করবেন, এভাবে অফ করবেন, অন করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু সেট হয়ে গেল। তো আপনি এভাবে কি করবেন, খুলে গেল।
বন্ধুরা অলমোস্ট ডান। তো আপনারা দেখতে পেয়েছেন কত ইজিলি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক কী করে সেট করবেন। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে এবং রয়েছে। তো কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।